একটা অনুষ্ঠান করছি আজকে, তো সবাই জানেন তাইফার হ্যাপি বার্থডে। দেখেন তাইফা বান্ধবীরা, আমার বান্ধবীরা, তাইফার বান্ধবীরাও আসছে, আমার বান্ধবীরাও আসছে। তাইফার বান্ধবী মারা হয়েছে আমার বান্ধবী। দেখেন তাইফা গিফট পাইছে, প্রথম পাইছে টাকা মানি, এটা দিছে ভাবিয়ে, মুনিয়ার আম্মা ভাবিয়ে, এই যে টাকা।
টাকা। মানি মানি। না।
তারপরে
একটা করে দিয়ে আমরা দেখাই।
আমারও বান্ধবী, আবার ইয়েরও বান্ধবী, তাইফার বান্ধবী, আমার তাইফার বান্ধবীর মা আমার বান্ধবী।
ও
তারপরে হ্যাঁ, এটা কে দিছে?
চকলেট। এটা দিছে লাকি দেখাবো
এটা দিছে লাকি আপা,
না। হ হ। ও কি? আই হল খুলে দে। কি? সব চকলেট।
এটা দিছে লাকি আপা। এটা কি দেখি তো?
সব চকলেট বাইর করি না।
না, তারপরে তো একটু দেখি, না দেখাইলে কেমন বুঝবো না, একটু দেখাইতে হবে।
এই যে খারান, ওয়েট ওয়েট, খারান, এনে না, এনে না, খান খান।
সব চকলেট। এটা লাকি আপা না,
এই তো, এই যে
এটা লাকি আপার বক্স।
এটা ড্রিম ছিল।
হ্যাঁ আচ্ছা দে, হ্যাঁ এটা বন্ধ কর।
আচ্ছা এটা বন্ধ করে দিই। ডাকলা দাও বড় করে।
ভিডিও কল কম তুমি হালাইছো, বড় বাচ্চা
না
বুঝতে পারি।
না
এটা কে দিছে?
লাগে যান।
লাকি আপা, লাকি আপার জালে। এটা হচ্ছে লাকি আপার জালে ভাবি। তাইফার সংসার হান্ডি পাতিল এসে গেছে, তাইফার সংসারের হান্ডি পাতিল এসে গেছে।
জি না।
এটা কে দিছে? নাম পড়।
সাদিয়া।
এটা হচ্ছে তাইফার বান্ধবী সাদিয়া।
এ একটা দিছে, তারপরে এ একটা, এ একটা।
এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মা নাকি? এটা কি? এগুলো কি জানি না। এটা দিছে আবার কে?
সাদিয়া।
এটাও সাদিয়া দিছে।
এটাও সাদিয়া।
সাদিয়া মানুষ একজন দিছে যে এতগুলো।
ওয়াও।
এটা কি? সাদিয়া এত কিছু দিল। সাদিয়া কিন্তু সব উঠে গেল।
আর এটা দিছে কে? এটা দিছে মোহন ভাই, সাংবাদিক মোহন।
মোহন ভাই।
আর একটা তো দিছে, এই একই রকম গ্লাস দুইটা মোহন ভাই দিছে। এই যেমন ওটা খুলতাম, এই যে একই রকম দুইটা গ্লাস মোহন ভাই দিছে। এটাও সাদিয়া, এটা শুধু এটাও সাদিয়া।
হুম।
আচ্ছা সাদিয়া, দেখ এটা কি? শুভ জন্মদিন।
আজাদ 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 সাংবাদিক।
হ্যাঁ, ও সাংবাদিক আজাদ ভাই দিছে এটা। ও সাদিয়া আবার মগার দিছে। মা এটার ভিতরে কি? ধর এটা খোল বাবা রে, এটার ভিতরে কি চটপট করে?
না, এটা আগে এটা হয়ে যাবে,
এটার ভিতরে কি?
বলে না, ডাকনা এটা খোলে, ডাকনা উপর দিকে উড়েলে খুলে যাবে।
কেমনে খুলতে হয় হাইতাম না।
আচ্ছা, বাড়ি বাড়ি
কি এটার ভিতরে?
বাড়ি।
বাটি। আমার এটা খোলে না, এটা তো স্বর্ণ দিয়ে মোড়াই আনছে। এই দেখেন বাটি, বললাম না তাইফার সংসার এসে গেছে, ঠিক না গো ভাবি?
ওয়াও,
তাইফার সংসার, এই দেখেন তাইফা, এটা করে তো জামাই বাদ দিচ্ছে, এটা
দেখো আমনে বাদকে
করে তোর আন্টিরে দিস, তোর বান্ধবী করে দিস, আমার একটা দিস, তোর ভাই নাই, কারণ যে অফিস করে নাই, এটা যে ঘিরে ওরে তোর সংসারও দিচ্ছে, ছেলে মেয়ে নাতি নাত করলোই। ওরে বাবা এটা কি দিছে দেখেন, সাদিয়া দিছে, আল্লাহ লা ইলাহা ইল্লাহু সাদিয়া ভূত পেতনি মানে যাওয়ার একটা দোয়া দিছে,
এই যে এটা দিচ্ছে মারওয়া, এটা দিচ্ছে মারওয়া, এটা গলার চেন,
মারওয়া দিছে, গলা সেট, এটা সেটা হামি জিবি
গলার চেন, ব্যান্ড, ব্রেসলেট,
ওরা দিছে টাকা, এই বান্ধবীরা দিছে টাকা, আর ও মুন্সি ভাই রাফা দিছে টাকা, মুন্সি ভাই রাফা জালে দিছে টাকা, সব টাকা, সব টাকা।
দুটো রিং, দুটো রিং, তারপরে হচ্ছে সেফটি পিন, তারপরে হচ্ছে দুই রকমের কানের জিনিস।
আচ্ছা
দেখাইছিস ঠিক করে দেখাইছিস।
মোটামুটি ছোটখাটো একটা অনুষ্ঠান করছি, যাই করছি যথেষ্ট না, মোট 26, 27 জন হয়েছে কেন?
আর কি।
ও আসমা আপা, আসমা আপা কেক নিয়ে আসছে, পুডিং নিয়ে আসছে আসমা। তারপর আমাদের আরেকটা বান্ধবী চকলেটের প্যাকেট নিয়ে আসছে। শেষ, ওকে ফাইন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।